ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, West Bengal Central School Service Commission থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়ে গেল, সেকেন্ড SLST result publish. তো বন্ধুরা, এসএসসির একাদশ দ্বাদশের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, ডকুমেন্টস ভেরিফিকেশন শুরু হবে 17ই নভেম্বর। তো নোটিশটি প্রকাশিত হলো, সেই নোটিশটি আমরা দেখাচ্ছি এবং সবাই রেজাল্ট দেখে নেন। যারাই পরীক্ষা দিয়েছিলেন সুখবর, second SLST assistant teacher 11-12 মানে হায়ার সেকেন্ডারি রেজাল্ট পাবলিশ হয়ে গেল। দেখুন, 7/11/2025 আগেই একবার নোটিশে জানিয়েছিল, খবরে ছিল যে 7/11 7ই নভেম্বর রেজাল্ট পাবলিশ হবে। তো দেখুন, লিখিত পরীক্ষার রেজাল্ট, যেটা লিখিত পরীক্ষা 14 তারিখ হয়েছিল, 14/9/2025, 11-12 সেকেন্ড SLST, সেই পরীক্ষার রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে গেছে। তো এখন ক্যান্ডিডেট যারা আছেন, যারা পরীক্ষা দিয়েছিলেন, তারা কমিশনের ওয়েবসাইটে গেলেই আপনারা লগ ইন করবেন। লগ ইন করে রোল নাম্বার দিলেই আপনারা ভিউ রেজাল্ট একটি অপশন পাবেন, সেই ভিউ রেজাল্টে ক্লিক করলে রেজাল্ট কিন্তু বেরিয়ে যাবে। এখন দেখুন, প্রিলিমিনারি যে interview list will be publish soon, শীঘ্রই কিন্তু একটা প্রিলিমিনারি ইন্টারভিউর একটা লিস্ট প্রকাশিত হবে এবং ডকুমেন্টস ভেরিফিকেশন 17 নভেম্বর থেকে শুরু হয়ে যাচ্ছে। বন্ধুরা, এটি খুবই সুখবর। আপনারা ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যে কোনো রকম চাকরির খবর সবার আগে এই চ্যানেলে আপনারা পাবেন। তো বন্ধুরা, যারা পরীক্ষা দিয়েছিলেন অবশ্যই আপনারা নিজের ওয়েবসাইটে গিয়ে রেজাল্টটা দেখেন। Thank you.